সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অবশ্যই যার যার জায়গায় সে সে ভালো আছেন। আপনাদের জন্য অন্তরের স্থল থেকে সব সময় দোয়া এবং ভালোবাসা। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু জ্বর, সর্দি, কাশি, তাই এই সময় লাইভে আসা। প্রিয় টেকনাফ উপজেলাবাসী, আপনারা জানেন উনত্রিশে মে আপনারা আমাকে টেকনাফ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কায় অনেক ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান বানিয়েছেন। কিন্তু আমি আপনাদের ঋণ এবং ভালোবাসা, সমর্থন কোনোদিনও সম্ভব না শোধ করার। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই দুই তিন দিনের মধ্যে আপনাদের সাথে হয়তো বা কিছু কিছু ভাইদের সাথে আমার দেখা হয়েছে বা আর কিছু কিছু জায়গায় দেখা হয় নাই। শরীরের অবস্থাও ভালো নয়, একটু জ্বর, কাশি, সর্দি আর শরীর ব্যথা, এভাবে হচ্ছে দিন। তাই আমি আপনাদেরকে লাইভে এসে বলতেছি, অনেকে ফোনে বা মেসেঞ্জারে নক দিচ্ছেন, হয়তোবা আমাকে কেউ কেউ পাচ্ছেন আর কেউ কেউ পাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে বলতেছি, মনে করবেন না আমি আপনাদেরকে অতি সহজে এত তাড়াতাড়ি ভুলে গেছি, হয়তোবা একটু অসুস্থর কারণে। এবং আপনারা জানেন আমাদের চেয়ারম্যানের একটা নির্বাচন থেকে গেছে, আমাদের উনষাটটি কেন্দ্রে নির্বাচন হয়ে গেছে, ফলাফল দিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ। এখনও একটা কেন্দ্র সেন্ট মার্টিন ডিপ ওটা আমাদের থেকে গেছে। ওখানে পাঁচ তারিখ যদি নির্বাচনটা হয়ে যায়, আমি আপনাদের প্রতিটা জায়গায় জায়গায় যেভাবে ভোট করার জন্য আসছিলাম, আপনাদের দরবারে এসে দেখা দিয়েছিলাম, বিভিন্ন বাজারে, রাস্তায় ঘাটে, সবার সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে আমার। কেউ মনে কষ্ট নেবেন না। আপনাদের এ ভালোবাসা কোনোদিন বলার কথা নয়। আপনারা জানেন আমাকে প্রায় আপনার সাড়ে একষট্টি হাজার ভোট দেওয়া হয়েছে। এই ভোটগুলো সহজে আমার পরিবারের এবং আমার পক্ষ থেকে বলা কোনোদিন সম্ভব না। আমরা ঋণী হয়ে থাকবো আপনাদের কাছে। আমি চাই আপনাদেরকে নিয়ে আগামী পাঁচটা বছর সুখে দুঃখে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে এবং সহযোগিতা করে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।
শুধু একটাই কথা বলবো, আপনারা আমাকে এত যে ভালোবাসা, এত যে সম্মান দেওয়া, সেটা আমার নিজেরও অবাক লাগতেছে। আমার চাওয়ার চাইতেও আরও বেশি দিয়ে ফেলছেন। আপনারা আমাকে একজন উপজেলা চেয়ারম্যানের চাইতে অনেকটা বেশি ভোট দিয়েছেন। তাহলে আমার দরকার ছিল যেদিনে নির্বাচিত হয়েছি পরের দিন গিয়ে আপনাদের সাথে আমার অবশ্যই দেখা করা। আপনারা জানেন কিনা জানি না, আমার আপন একটা ভাতিজি ওই নির্বাচনের দিন মৃত্যুবরণ করেছে। একটা আমাদের সুখের দিনে আমাদের একটা দুঃখেরও খবর ছিল, সেজন্য আমাদের দেখাটাও একটু দূরত্ব হয়ে গেছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা চোখে দেখবেন। অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আবার যেভাবে ভোটের আগে দেখা করেছিলাম, কথা বলেছিলাম, ঠিক সেভাবে আমি এসে আপনাদের সাথে দেখা করব এবং কথা বলবো। আমার জন্য একটু দোয়া করবেন। আমার শরীরের অবস্থা একটু অসুস্থ অসুস্থ, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, একটা কথা, আমি আপনাদেরকে আমার জীবনের সব শ্রমের বিনিময়ে সেবা দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আমার সম্মান আপনাদের সম্মান। আমি একটা ইউনিয়নকে আমাকে এতটুকু ভোট দিয়েছে সেটা আমি বলতে পারবো। আমি ছয়টা ইউনিয়ন একটা পৌরসভা, তার মধ্যে একটা ইউনিয়ন এখনও বাকি আছে, পাঁচটা ইউনিয়ন একটা পৌরসভা থেকে সর্বোচ্চ ভোট আপনারা দিয়েছেন। এই কৃতজ্ঞতা আমি কোনোদিন অস্বীকার অস্বীকার করব না। আমার পরিবারও আপনাদের কাছে ঋণী হয়ে থাকবে। তো আমি আপনাদেরকে শুধু মোবাইলে আপনারা আমাকে হয়তো বা কেউ কেউ পাচ্ছেন, কেউ কেউ পাচ্ছেন না, এই জন্য আমার লাইভে আসা। আপনারা সবাই ক্ষমা চোখে দেখবেন। ইনশাল্লাহ আমি আবার আপনাদের সাথে দেখা করব, কথা বলবো। যে ওয়াদাগুলো দিয়েছি সে ওয়াদাগুলো অবশ্যই রক্ষা করার জন্য চেষ্টা করব। কাজের সাথে সব কিছু কথার সাথে মিল আছে কিনা আপনারা দেখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।